বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সবুজ মনা ভাই বোনেরা, আমার নরসিংদীর আপুর জন্য এই গাছটি তৈরি করতেছি। তো পাশাপাশি চিন্তা করলাম, যেহেতু এই কাজটা আমি করব, আপু অনেক দিন ধরে আমার সাথে লেগে আছেন যে ভাইয়া, আমার বাবার বাড়ির এই জাতটি আমি কিভাবে আমার বাড়িতে নিয়ে আসতে পারি, এর একটা ব্যবস্থা আপনি করে দেন। তো আপুর জন্যই এই গাছটি আমি করতেছি। আমি ছয়টি গাছ তৈরি করেছি। আপু সায়ান সেদিন আমি নরসিংদীতে যাওয়ার পরে সারাটি দিন একটি লোককে দাঁড়িয়ে রেখে সায়ানগুলো আমার হাত পর্যন্ত পৌঁছায় দিলেন। এভাবেই যদি আমরা সবুজ মনা মানুষ যারা আছি, আমাদের চোখের মধ্যে যে জাতগুলা ভালো, সেই জাতগুলা নিয়ে যদি আমরা একটু কাজ করতে পারি, আমরা যদি সংরক্ষণে আমাদের দেশি ভ্যারাইটিগুলাকে রাখতে পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তাদের উপকারে আসতে পারে। কারণ আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে দিন দিন অনেক দেশি ভ্যারাইটি। এই সবগুলাই কিন্তু একটি দেশীয় জাত। দেশীয় জাতগুলা উনি সংরক্ষণে রাখতে চাচ্ছেন। ওনার চিন্তা আর ওনার ভাবনাকে আমি স্যালুট জানাই। তো আপুর নামটি আমি এই মুহূর্তে ভুলে গেছি, একজন আপুর নাম আমার মনে আছে, লাভলি আপু। আর যে আপু আমার সাথে কথা বলে এই সায়ানগুলো পাঠিয়েছেন, সে আপুর নামটি আমার মনে নেই। আমার আপুর এই চিন্তা চেতনাকে আমি স্যালুট জানিয়েছি। আশা করি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারাই দেখবেন সবাই স্যালুট জানাবেন। একটি দেশি ভ্যারাইটি আমাদের হাত থেকে হারিয়ে যেতে উনি দিবেন না, উনি সংগ্রহ করে সেটাকে ওনার এই বাগানে নিয়ে স্থাপন করবেন। এজন্য এই সায়ানগুলা ছয়টি জাতের সায়ান, দেশি আম, সম্পূর্ণ দেশি আম, অনেক ভালো আম সম্ভবত, এজন্য উনি আমাকে এগুলা দিয়েছেন। আর এগুলাতেই যে আমি এখন কাজ করছি, কাজ করে <clears throat> গাছ যখন তৈরি হবে আমি আপুর ঠিকানায় পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই গাছগুলো সম্ভবত ঢাকাতে চলে যাবে। নরসিংদী ওনার বাবার বাড়ি, আর ঢাকাতে সম্ভবত ওনার স্বামীর বাড়ি। সেখানে ওনার বাসার ছাদে এই গাছগুলা নিয়ে স্থাপন করবেন। অবশ্যই ছোটবেলার অনেক স্মৃতি এই গাছগুলার সাথে আপুদের রয়েছে। মনে মনে ভেবেছেন এটাই যে এই স্মৃতির সাথে সাথে যদি আমি গাছগুলার বংশ বাড়িয়ে আমার ছাদ বাগানে নিয়ে আসতে পারি, তাহলে বাকি জীবন বাবার বাড়ির যে একটা স্মৃতি, সেই গাছগুলাকে দেখে দেখে আমি সেটা পূরণ করব। আপুকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এমন চিন্তা চেতনার মানুষ যেন বাংলাদেশের 64টি জেলায় জন্ম হয়, আর এভাবেই যেন হারিয়ে যাওয়া আমাদের কাছ থেকে গাছগুলা, যে জাতগুলা, যে প্রজাতিগুলা, সেগুলা নিয়ে ওনারা চিন্তা করেন, যাতে এই জাতগুলা আমাদের সংগ্রহে থাকে। এই তিনটা ভ্যারাইটি হচ্ছে দেশি। তো তিন ভ্যারাইটি একই গাছে দিয়ে দিছি, তিন জাতের। এক গাছে এক জাতের দেই নাই, তিন জাতের দিয়েছি, সম্পূর্ণ দেশীয় আম। এখানে আরেকটি মার্কার করা ছিল না এখানে?
এই যে এখানে দেখেন, আমি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টি গাছ, ছয়টি গাছ আমার আপুর জন্য আমি অলরেডি গ্রাফটিং করে দিলাম। এখন যদি মহান আল্লাহর দয়া হয়, এখান থেকে কুশি বের হবে আর গাছগুলা হবে, আর সেখান থেকে আমার আপুর স্বপ্নটি পূরণ হবে। সবাই মন থেকে দোয়া করবেন, এমন সবুজ মনা মানুষরা যেন অনেক দিন বেঁচে থাকে আমাদের মধ্যে। ভালো থাকেন আর সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।